আপনাদেরকে আরও একটা মারাত্মক বশীকরণ দিয়ে দিই, এরপরে আমরা আবার তদবিরের বশীকরণ দেবো। দেখতে পাচ্ছেন হযরত বশীকরণে আমরা কতটা দক্ষতা তৈরি করি, একটা না দুটো আমল দিয়ে ছেড়ে দিই না, যে আমলগুলো কার্যকারিতা আবার যে আমল হয়তো আপনারা শোনেননি, বুঝেছেন হযরত? ঠিক আছে হযরত, পরবর্তী বশীকরণ লিখুন। কি বশীকরণ দেওয়া যায় বলেন, আপনাদের কি ইচ্ছা আছে বশীকরণের? আপনার কি বশীকরণ নেওয়ার ইচ্ছা আছে বলেন দেখি। আপনার ইচ্ছা মতন ইনশাআল্লাহ বশীকরণ দেবো। তা আপনার ইচ্ছা থেকে আমার ইচ্ছাটা বড় হলে আমারটাই দেবো। বলেন আপনার কি ইচ্ছা আছে বশীকরণ নেওয়ার, বলেন।
হুজুর, এর চাইতে আর বড় বশীকরণ হয় না।
জি হযরত।
যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এর চাইতে আর বড় বশীকরণ হয় না।
না হযরত এখন
এরকম আমল কোন ওস্তাদ দেয়ও না। মনটা ভরে গেল ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সেহেতু আমরা প্রত্যেক বশীকরণের আমিল আমলের নিয়ম দিয়ে বশীকরণ দিচ্ছি, শুধু যে বশীকরণ না, আমিল হওয়ার সিস্টেম বলে বশীকরণ দিচ্ছি। সময় লাগে লাগুক, সময় লাগানোর জন্য আমরা আজকে সকালে ক্লাস করছি, যাতে আমাদের সময়টা আমরা অনেকক্ষণ দিতে পারি। এবং সকালে ক্লাস করে অতটা কেউ মানে শরীরের মধ্যে অতটা মানে ইয়া দুর্বলতা অতটা আসে না, তাই না হযরত? এই ধরুন আমরা ক্লাস শুরু করেছি, হয়তো দেড় ঘন্টা হয়তো হয়ে গেল, দেড় ঘন্টা না এক ঘন্টা, সাড়ে সাতটা, সাতটা দশ, হ্যাঁ প্রায় দেড় ঘন্টা ধরুন, দেড় ঘন্টা ধরে শুরু করে দিয়েছি। তা করেছি, আমাদের কিছু মনেই হয় না, এখন হয়তো তিন চার ঘন্টা চলবে, কোনো অসুবিধা নেই। ঠিক আছে হযরত, যেটা আপনার এনার্জি থাকে। আচ্ছা তো হযরত, তো আমি এখন চাইছি আপনাকে আরো একটা মারাত্মক বশীকরণ দিতে। যদি রক্ত দিয়ে যদি বশীকরণ দেওয়া যায় তো কেমন লাগে? রক্ত দিয়ে মানে আপনি বশীকরণ করবেন, সেই আপনার কাছে যদি না আসে তার শরীরে রক্ত টকবক করে ফুটবে, রক্ত গরম হয়ে যাবে।
জি ওস্তাদ,
এর আগে শুনেছেন ছাগল দিয়ে বশীকরণ?
জি না, জি না, জি না।
আচ্ছা, তো এটা আবার যেন কেউ রক্ত শুনে মনে করেননি যেন আবার যে কি মানে অবৈধ কোনো বশীকরণ না, এরকমটা না। এটা সূরাতুল ইয়াসিন দিয়ে বশীকরণ, রক্ত বশীকরণ। লিখে ফেলুন, হেডলাইন লিখে ফেলুন। এক বছর বয়সী একটা ছাগল নেবেন, এক বছরের এক বছরের উপরে হতে হবে। ছাগলটা কি হতে হবে হযরত? ছাগলটা এক বছরের উপরে হতে হবে ছাগলটা। তো ছাগলটা যখন এক বছরের যখন উপরে হবে, আপনারা এরকম কোন একটা এরকম কোন একটা ছাগল আপনারা নেবেন, ঠিক আছে হযরত? এরপর আমাদের যেটা লাগবে, একটা হান্ডি লাগবে, একটা হান্ডি, একটা হান্ডি, একটা হাঁড়ি আমাদের লাগবে। হান্ডি বা হাঁড়ি আমাদের এরকম একটা লাগবে। আমাদের হান্ডি বা হাঁড়ি একটা নেব এবং এর সাথে আমরা ও এর সাথে আমরা যে হরিণের ঝিল্লি চেনেন আপনারা? হরিণের ঝিল্লি, হরিণের ঝিল্লি আপনারা কেউ চেনেন নাকি হযরত? হরিণের ঝিল্লি কে চেনেন?
হরিণের চামড়া।
চামড়া আলাদা আর ঝিল্লিটা আলাদা, বুঝলেন হযরত? হরিণের চামড়াটা আলাদা হয় এবং যে ঝিল্লি, ঝিল্লিটা আলাদা হয়, ঠিক আছে হযরত? যাক, আপনারা হরিণের ঝিল্লি নেবেন। হরিণের ঝিল্লিটা এরকম দেখবেন, এই এই সাইজের একটা হয় এবং হালকা হলুদ কালার। এটা নাভি, হরিণের যে নাভি হয়, নাভি দিয়ে পেস্টিং করে এটা একটা হরিণের ঝিল্লি তৈরি করে। তা আপনারা এত বড় মুদাব্বির বশীকরণের কাজ করেন, বশীকরণ করতে গেলেই তো হরিণের ঝিল্লি লাগবে, তার মানে এটা জানেন না? হরিণের ঝিল্লিটা অবশ্যই চিনতে হবে। হরিণের বশীকরণ করবেন বা কী হবে? বড় বড় যত কাজ আছে সব ঝিল্লি দিয়ে ফুসপাতা দিয়ে কাজ, তোমার তোমার সাদা পৃষ্ঠে আর কাজ হয় না, বুঝতে পেরেছেন হযরত? যাই হোক, কথা হলো তো আপনারা এইভাবে হরিণের ঝিল্লি আপনারা নিয়ে নেবেন। কটা নেবেন? একটাই নেবেন। আপনারা নিয়ে নিয়ে এর মধ্যে একটা তদবির তাবিজ লিখতে হবে, সে তাবিজটা আপনাদেরকে ইনশাল্লাহ গ্রুপে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে হযরত? মনে করে দেবেন যে রক্ত দিয়ে বশীকরণের তাবিজটা। আচ্ছা, তো এটা একটা শুধু রক্ত দিয়ে বশীকরণ না, হান্ডিওয়ালা বশীকরণ বলতে পারেন, ছাগলের বশীকরণ বলতে পারেন, রক্ত দিয়ে বশীকরণ বলতে পারেন, ঠিক আছে। এরপর আপনারা এরকম সব নিয়ে নেবেন। একটা ছাগল বললাম এক বছর অতিবাহিত হতে হবে, একটা হান্ডি, হান্ডির হান্ডির মুখ, এবং বাকি যেগুলো বললাম সেগুলো সবগুলো নিয়ে নেবেন। আর পাঁচটা ধূপকাঠি নেবেন, ধূপকাঠি আগরবাতি পাঁচটা নেবেন, এগুলো লিখে নিন। ধূপকাঠি আগরবাতি পাঁচটা নিতে হবে, এগুলো লিখে ফেলুন। কি কি লাগবে এগুলো বললাম, এগুলো লিখে ফেলুন। এই একদম মারাত্মক বশীকরণ, যতক্ষণ না আশিক মাসিকের কাছে আসে, ঠিক আছে, বা আশিক যতক্ষণ না মাসিকের কাছে যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত তার শরীরের রক্ত গরম হতে শুরু করে দেবে, তার ছটপটানি শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, তাকে আসতে বাধ্য হতে হবে।
ওস্তাদ, হান্ডি বা পাতিল এটার সাইজ কিরকম হবে?
একটু বড় মতো নেবেন, একটু বড় আকারের নেবেন, কোনো অসুবিধা নেই, একটু বড় আকার, একদম ছোট নয়।
এটা কি মাটির হতে হবে না অ্যালুমিনিয়ামের হলে চলবে?
মাটির হতে হবে, মাটির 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 হওয়া শর্ত, মাটির হতেই হবে, মাটির ছাড়া হবে না। তাহলে যেগুলো বললাম, ধূপকাঠি নিয়ে নেবেন, ধূপকাঠি ধূপকাঠি নেবেন আপনার, একটা বড় থেকে একটু হান্ডি নেবেন, হান্ডির মুখ নেবেন, ঢাকা। এরপর এক বছর বয়সী আপনার একটা ছাগল লাগবে, এক এক বছরের বড় হয়েছে এরকম একটা ছাগল লাগবে। তা আপনারা যখন এই কাজটা যখন করবেন তখন আপনারা যার কাজ করবেন, যেহেতু বড় কাজ, কুড়ি হাজার টাকা নেবেন, বুঝতে কুড়ি হাজার টাকা বলবেন, কুড়ি হাজার টাকা খরচা হবে, সব খরচা আমার। যদি সে খুব চালাক রোগী হয় আপনি সব কিনে এনে দিন, আমাকে খালি পাঁচ হাজার টাকা দেবেন কাজ কাজের জন্য। এটা আমার সারা রাত কাজ করতে হবে, এটা আমার কী করতে হবে, সারা রাত আমার কাজ করতে হবে, এই কাজটা সারা রাতই লাগে।
সারা রাত অর্ধেক রাতটা পুরো পুরোটাই লাগে, বুঝতে পেরেছেন হযরত? আর যদি গরিব মানুষ হয় তাহলে খরচাটা নিয়ে এমনি করে দেবেন, একটু অল্প খরচা নিয়ে, ঠিক আছে? সবার জন্য সেভাবে আমাদেরকে চলতে হবে। যাই হোক হযরত, কথা হলো তো আপনারা এইভাবে নিয়ে নেবেন, নিয়ে যখন নেওয়া যখন হয়ে যাবে তখন আপনি রাত্রি দ্বীপপ্রহরের পর উঠবেন, মানে রাত দুটো থেকে আড়াইটা থেকে আমলটা শুরু করবেন। রুগীর বাড়িতে গিয়ে করতে পারেন, আপনি আপনার এখানেও করতে পারেন, ঠিক আছে হযরত? এটা কখন করবেন? আরবি মাসের প্রথম পনেরো দিনের মধ্যে, আরবি মাসের প্রথম পনেরো দিনের মধ্যে কাজটা শুরু করবেন। রাত্রি দুটোর সময় উঠবেন, উঠে উঠে আপনাকে গোসল করতে হবে। উঠে আপনাকে গোসল করে সাদা কাপড় পরিধান করবেন। সাদা কাপড় পরিধান করে ওই ছাগলটা আল্লাহ রব্বুল আলামিনের নামে জবাই করবেন। বিসমিল্লাহু আকবার, আল্লাহ রব্বুল আলামিনের জবাই, অন্য কারোর নামে জবাই হবে না। আপনার নিয়ত থাকবে, তো নিয়ত তো আল্লাহ আগেই থেকেই সব জেনে যায়, তা আপনি শুধু আল্লাহ নামে জবাই করবেন। যেহেতু আল্লাহর নাম ব্যতীত কারোর নামে কোনো পশু জবাই করা কি হারাম। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলেছে না, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের সমস্ত কিছু নামাজ এবং যাকাত সমস্ত কিছু কুরবানি সব আল্লাহর জন্য, ঠিক আছে হযরত? যা হোক, কথা হলো যে আমাদেরকে আল্লাহর নামে এটাকে জবাই করতে হবে। এটাকে আমরা জবাই করা নেওয়ার পর এর রক্তটা আমরা সংগ্রহ করে নেবো একটা অন্য জায়গাতে, হাঁড়ির মধ্যে না, অন্য একটা পাতিলের মধ্যে। ওই যে রক্তটা যেটা হবে সব সবটা নেওয়ার প্রয়োজন নেই, একটা মোটামুটি একটা হাঁড়ির হাঁড়িটা হাঁড়িটা হাফ ভরে যাবে এরকম একটা আপনারা রক্ত ওখান থেকে সংগ্রহ করে নেবেন। নিয়ে ওই ছাগলটা আপনারা কোনো সৎকা করে দেবেন কোনো এতিমখানাতে, বা আপনাদের গ্রামের মধ্যে যদি কোনো এতিম কেউ থাকে তাদেরকে আপনি নিয়ে ওই ছাগলটা সৎকা করে দেবেন। বুঝতে পারছেন হযরত? ওই ছাগলটা আপনারা সৎকা করে দেবেন। এরপর আপনি দ্বীপপাহাড়ের পর ওই যে আপনার যে হরিণের যে ঝিল্লি বলেছি, হরিণের ঝিল্লির উপরে আপনারা ওই চামড়া কিন্তু নয়, চামড়া কিন্তু আপনাদেরকে বলছি না, চামড়ার আলাদা, ঝিল্লি আলাদা। তো ওই ওই হরিণের ঝিল্লির উপরে আপনারা এই তাবিজটা বানাবেন। আপনাদের গ্রুপে যে তাবিজটা দিয়ে দেবো আপনারা এই তাবিজটা বানাবেন। তাবিজটা বানানোর পর ওই যে ধূপকাঠি যেটা আপনাদেরকে দিয়েছি ওটা জ্বালিয়ে নেবেন, আসন পেতে বসবেন। ঠিক আছে হযরত? এই পর্যন্ত আপনার লিখে ফেলুন।
আর যে সমস্ত হজরতরা আমাদের কাছে দক্ষ মুদাব্বির হতে চাইছেন, আপনি নিজে একটা দক্ষ মুদাব্বির হতে পারবেন। আমাদের ক্লাসে আমরা কি কি শিখিয়ে থাকি এই স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা এগুলো বারবার করে পড়ে নিতে পারেন। এবং আমাদের এখানে ভর্তি চলছে, আপনারা দ্রুত ভর্তি হতে পারেন। ভর্তির সম্পূর্ণ বিষয় জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন এবং ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।